আসসালামু আলাইকুম আমি আরফান খান আমি একজন অনলাইন বেটিং সাইটের এডমিন আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বেটিং সাইটের সকল আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা অনেকে এজেন্ট নিতে গিয়ে বিভিন্ন জায়গায় প্রতারণায় শিকার হচ্ছেন নির্ভরযোগ্য বিশ্বস্ত এডমিন পাচ্ছেন না তাদের জন্য আমরা আছি আমরা বিশ্বস্ততার সাথে দুই সাল থেকে অসংখ্য এজেন্ট নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ আমাদের থেকে অসংখ্য মানুষ এজেন্ট নিয়ে ব্যবসা করছে আমরা আজ কথা বলবো ভেলকি সাইট নিয়ে বর্তমান সময়ে ভেলকি সাইট অনেক জনপ্রিয় এবং বিশ্বস্ত সাইট আমাদের সাইট সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি আমাদের সাইট অন্যান্য সাইটের তুলনায় অনেক ফাস্ট তাছাড়াও রয়েছে আমাদের সাইটে অসংখ্য খেলা তাই যারা বিশ্বস্তভাবে প্রিমিয়াম সাইটে এজেন্ট নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের থেকে এজেন্ট নিবেন আমাদের রয়েছে নিজস্ব ডেভেলপার সাইটে কখনো কোনো সমস্যা হলে সাথে সাথে সমাধান পেয়ে যাবেন তাই এখানে ওখানে এজেন্ট নিতে গিয়ে প্রতারণায় শিকার না হয়ে বিশ্বস্তভাবে এজেন্ট নিন আমাদের থেকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ড্রেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইটে লিংক দেওয়া আছে সেখানে ক্লিক করে আমাদের অন্যান্য সাইট এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে বিশ্বস্ত ভাবে এজেন্ট নিয়ে নিন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ